নমস্কার সবাইকে, আমি তৃষা এবং Trisha music and creativity পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি একটি লেসন নিয়ে। আমি প্রথম পর্ব থেকে দশম পর্ব অবধি দিয়েছি এবং তোমরা সেগুলো ভালো করে রেওয়াজ করছো আমি আশা করি, কারণ অনেক তো কমেন্ট পাই, তো সেক্ষেত্রে আমি বুঝলাম যে তোমরা রেওয়াজ করছো। প্রথম থেকে দশম পর্ব তোমরা কিন্তু কন্টিনিউ রেওয়াজ করে যাবে। তারপরে আমি এই পর্বটি দিচ্ছি, এটাও তোমরা রেওয়াজ করবে। তো দেখবে গলার অনেকটা কোয়ালিটি অনেক সুন্দর হবে এবং গাইতে খুব আনন্দ হবে, খুব মজা হবে, খুবই ভালো লাগবে। ঠিক আছে, ক্লাসিক্যাল জিনিসটা খুবই একটা মজার একটা বিষয়, যদি ভালোভাবে বোঝা যায়, ভালোভাবে নোটে নোট লাগানো যায়, তো মানে খুবই মজার একটা সাবজেক্ট আমাদের কাছে ক্লাসিক্যাল। তো আমি পাশে লিখে দিচ্ছি, তোমরা সেগুলো অবশ্যই ফলো করো। One two one two one two three four one two one two one two three four এরকম ভাবে চলবে, কেমন? One two one two one two three four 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 এরকম ভাবে চলবে, ঠিক আছে? তো আমি সারগামটা দেখাই। এটি চলছে কাহারবা তালের উপরে, ঠিক আছে? ধাগে না দি নাগে ধিন্না ধাগে না দি নাগে ধিন্না, আট মাত্রার তাল। তো এই তালে চলছে। বিপিএমটি কি একসাথে রেখেছি। ফার্স্টে তোমরা একটু স্লোতে গাইবে, তারপরে বুঝতে পারলে তুলতে পারলে তোমার বিপিএমটাকে একশো তিরিশে নিয়ে যাবে। তো আমি আগে ফার্স্টে স্লোতে দেখাই। One two one two three four five six seven eight, আট মাত্রার তাল, ঠিক আছে? One two three four five six seven eight, one two one two one two three four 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 one two one two one two three four. এবার সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। তো তোমরা আমার সাথে একবার করো। তো আবার আবার করি। সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা। তো দেখো কি লেখা আসছে, সারে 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 গা মা সারে সারে one two one two one two three four, আসছে কি সা রে ওয়ান টু, আবার সা রে ওয়ান টু, তাহলে কি হলো ওয়ান টু ওয়ান টু হলো। তারপরে ওয়ান টু থ্রি ফোর সা রে গা মা, ওয়ান টু থ্রি ফোর সা রে গা মা। এবার one two one two one two three four সা রে সা রে সা রে গা মা রে গা রে গা রে গা মা পা, একই রকম রে গা ওয়ান টু রে গা ওয়ান টু রে গা মা পা ওয়ান টু থ্রি ফোর রে গা মা পা ওয়ান টু থ্রি ফোর। এবার রে গা রে গা রে গা মা পা রে গা রে গা রে গা মা পা সা রে সা রে সা রে গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা। কি হলো? সা নি সা নি one two one two one two three four সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। এবার আমি বাজাচ্ছি, তোমরা করো আমার সাথে। One two three four five six seven eight. তো ধরা কিভাবে? আট মাত্রার তাল, তো আট বলা হবে, তারপরে কিন্তু তোমরা স্টার্ট করবে, ঠিক আছে? আবার one two three four five six seven eight, সা রে সা রে সা রে গা মা করো, রে গা মা পা, নেক্সট পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা, নেক্সট। ক্লিয়ার? এবার আকার দিয়ে করি। আ আকারটা কিন্তু আকার করার সময় যেন বোঝা যায় তোমরা ভাবগুলো কিভাবে করছো, ঠিক আছে? এবার one two one two one two three four, এবার এইটা যেন আকারে বোঝা যায়। আ একদম যেন বোঝা যায়। তো তোমরা যদি মনে করো একটু স্লোতে করবে, তো তোমরা কিন্তু একশো কুড়িতে করতে পারো, ঠিক আছে? সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। একশো কুড়িতে করো, ফার্স্টে একশোতে করো, তারপর একশো কুড়িতে করো, তারপর আরো ভালো করে তুলতে পারলে একশো তিরিশে করবে, ঠিক আছে? তো করো। সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। এবার আকারে আ এটা গেল একশো কুড়ি বিপিএম এ, ঠিক আছে? তো তারপরে আমি আবার যাব একশো তিরিশ বিপিএম এ। যখন আমরা ভালো করে তুলতে পারবো তখন কিন্তু আর একটু স্পিডটা বাড়াবো, ঠিক আছে? দেখো স্পিডটা বেড়ে গেছে। ধাগে না তিন আগে তিন না ধাগে না তিন আগে তিন ধাগে না তিন আগে তিন না ধাগে না তিন আগে তিন না one two three four five six seven eight. সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। আ তো তিন রকম ভাবে দেখালাম, একটা একশো বিপিএম এ, একশো কুড়িতে বা একশো তিরিশে, মানে একদম একটু স্লো, তারপরে একটু স্পিড, তারপর আর একটু স্পিড, ঠিক আছে? তো আমি আবার প্রথম থেকে দেখাই, যে তিনটে পর্ব দেখিয়েছি বিপিএম এ, সেই তিনটে আমি প্রথম থেকে একবার দেখাই। তো প্রথমে আমি একশোতেই দিলাম, যেটা ফার্স্টে তোমরা তুলবে, শিখবে, তারপরে কিন্তু স্পিড বাড়বে। তো দেখো প্রথমে হচ্ছে ধাগে না তিন না, ধাগে না তিন নাগে ধিনা, ধাগে না তিন নাগে ধিনা, সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা। আমার সাথে তোমরা করো, ঠিক আছে? সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। আকার আ এবার আমি একশো কুড়িতে দেবো, ঠিক আছে? One two three four five six seven eight. সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। এবার আমি একশো তিরিশে দেবো। সারে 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 গা মা রে গা রে গা রে গা মা পা গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে মা গা মা গা মা গা রে সা। আ তো আশা করছি তোমাদের তুলতে কোনো অসুবিধা হবে না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা একটু লম্বা হলো মানছি, কারণ আমি শেখাতে বসলে একটু বেশি মানে এক জিনিস একটু বারে বারে করি বা দেখিয়ে ফেলি, কারণ আমার ভালো লাগে। আমার মনে হয় যে আমি যতটুকু শেখাবো তত সেটা আমি আমার যেন ভালো লাগে, এবং তার জন্য একটু বেশি আমি ভিডিও মানে লেন্থি হয়ে যায় ভিডিওটি। তো নেক্সট একটি লেসন নিয়ে আসবো, আবার একটি ইন্টারেস্টিং লেসন নিয়ে আসবো। তো এই লেসনটি তুলবে এবং তুলে জানাবে কেমন লাগছে, এবং প্রথম থেকে এই আজকে eleventh lesson অবধি যেগুলো দেখালাম অবশ্যই সেটা রিয়াজ করবে। গানের কথা আগে মাথায় রাখবে না, যারা গান শিখছো মানে জাস্ট শুরু করেছো, আগে লেসনগুলো কমপ্লিট করো, ঠিক আছে? মানে রেয়াজ করো, আমি এটাই বলতে চাইছি, লেসনগুলো আগে রেয়াজ করো। আর যারা অনেকদিন ধরে গান শিখছো, অনেক রকমের গান আমি দিয়েছি, তো অবশ্যই তারা সেগুলো ফলো করো। তো আজকের মতো এই পর্যন্তই, পরে নিয়ে আসবো আবারও সুন্দর একটি লেসন নিয়ে এবং আবারও সুন্দর একটি গান নিয়ে। আর আমার নতুন চ্যানেল তৃষা মিউজিক কভার, সেই চ্যানেলটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেইখানে আমি নতুন একটি গান আবার নিয়ে আসছি, তো অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। নমস্কার, ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং ধন্যবাদ এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।